আসসালামু আলাইকুম, আপনাদের জন্য কিন্তু নিয়ে আসলাম একেবারে কিউটের ডিব্বা। দেখেন এইগুলা কি জিনিস, এগুলো হচ্ছে একেবারে সিলিকন বডির আপনার হচ্ছে কেটলি। হ্যাঁ, এই যে দেখেন ভিতরটাও আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে ভিতরে কিন্তু একেবারে স্টেনলেস স্টিল এবং উপরে যে বডিটা আছে সেটা কিন্তু সিলিকনের। আর এমনভাবে পুরো সেটটা করা আছে, এখান থেকে কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের যে কেটলিগুলো এগুলো শর্ট লাগার সম্ভাবনা থাকে, কিন্তু এটা বডিটা এমনভাবে তৈরি। দেখেন এখানে প্লাস্টিক, মেটাল এবং সিলিকনের একটা কম্বিনেশনে কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। পুরো বডিটা হচ্ছে সিলিকনের এবং আপনি এই পুরো বডিটাকে আবার ফোল্ড করে রাখতে পারবেন। দেখেন এরকম ছোট করে এই বক্সের ভিতরে আপনি ফোল্ড করে রাখতে পারবেন এবং এই প্রত্যেকটা সাইজ হচ্ছে আপনার ছয়শো এম এল। তো একেবারে এই অরিজিনাল চায়না প্রোডাক্টগুলো যদি আপনি রিজনেবল প্রাইসে পারচেস করতে চান তাহলে আমাদের যে ওয়েবসাইট আছে W W dot Olin B D dot com থেকে একেবারে রিজনেবল প্রাইসে এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনার সোর্স করতে পারেন। আর আপনারা যদি চান যে না ওয়েবসাইট থেকে কিনবো না, মেসেঞ্জারের মাধ্যমে কিনবো, তাহলে আমাদেরকে মেসেঞ্জার মেসেঞ্জারে মেসেজও করতে পারেন অথবা WhatsApp এ WhatsApp করলেও আপনি এই প্রোডাক্টগুলোর ডিটেলস এবং প্রাইসও পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।